কি বলুন তো, মারা এত বড় বড় মুফতি আছে, আমাদের মুফতি সাহেব ফতোয়া খুঁজে পাবে না তো, আমরা খুঁজে পাবো না কোথাও ফতোয়া, এমন এমন ফতোয়া আছে, কি বুঝলেন? সে ফতোয়া শুনে ফেরেশতারা গামায় ছুটে বেড়ায়। হ্যাঁ, পেটে বাচ্চা আছে, সূর্যগ্রহণ হলে কোনো কাজ করতে পাবে না, বললে সেলাই করলে কান ফুটো হয়, সেলাই করলে নাক ফুটো হয়। কোথায় পেলি? বললে নানির হাদিস। তো নানিও কেলানি খাবে আর তুই কেলানি খাবি কবরে। নাউজবিল্লাহ। এগুলো কুসংস্কার ও ইসলামিক কালচার। কেউ যদি কবরের নামে, বাবার নামে যদি কেউ মুরগি দেয়, ছাগল দেয়, এক হাজার বার বিসমিল্লাহ বলে জবাই করলেও সেটা জায়েজ হবে না। এক হাজার বার বিসমিল্লাহ পড়ে গোটা পৃথিবীর মৌলবি যদি এক কাছে হয়ে বিসমিল্লাহ পড়ে জবাই করে, তাও সে মুরগিটা জায়েজ হবে না। এটা ইসলাম, অত সহজ নয় আল্লাহ ব্যতীত। আর যে গুটকাখোর মৌলবীরা বলছে বাবার নামে দিলে খাওয়া যাবে, সেই গুটকাখোর দিকে বলবো তোর জন্য পুজোর প্রসাদটাও খাওয়া যাবে। অনেকজন বলে, এরা বলছে আরে কবর কো জিয়ারত কিয়া जाता है, कब्र को पूजा नहीं किया जाता। तो हरामखोर सिजदा क्यों करता है कब्र में, मांगता क्यों है? শুনেলেন যারা আমাকে গালি দেন, সেই ভণ্ড গুটকাখোর দিকে বলছি, তাদের অন্ধভক্ত দিকে। আপনি পাথর চাবড়িতে যান মাজারে, হাজি আলীতে যান মাজারে, বড় বড় কোটিপতিরা গিয়ে মাজারের ভেতরে বলছে, বাবা আমাকে কোটিপতি বানিয়ে দাও, আমার ব্যবসাকে ভালো করে দাও, আমার মালেতে বরকত দাও। সে যখন ওইখান থেকে বেরিয়ে আসছে, ভিখারিরা তার কাছে ভিক্ষা চাইছে। এবে বাবার কাছে মাল পাওয়া গেলে ভিখারিরা তোর কাছে চাইবে কেন? তো বাবার কাছে চাইলেই তো পেয়ে যায়। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? বাবার কাছে চাইলেই পেয়ে যায়। কবরে চাদর চড়ানো জায়েজ হলে আল্লাহ নবীর কবরটা আসমান পর্যন্ত হিরে মতি মুক্ত চাদরে ঢেকে যেত। নবীজির কবরে জায়েজ নেই, পৃথিবীর আর কোনো মৌলবি মোল্লা পীর ফকিরের কবরে জায়েজ হবে না। আমাদের দেশে কটা গুটকাখোর বলে বেড়াচ্ছে, কি বুঝলেন? মাসলাকে আলা হযরত, তুমি আগে পরিষ্কার করো, তুমি ইমাম আবু হানিফা রহমাহুল্লাহকে মানো না আহমদ রাজা খান বেরেলভিকে মানো? মাসলাকে আলা হযরত মানে বেরেলির মাসলাককে, আলা হযরতকে মেনে চলি। তার মানে তোমার কাছে ইমাম আবু হানিফার কোনো যোগ্যতাই নাই, আলা হযরত শ্রেষ্ঠ। শুধু তাই নয়, ওই জুবের আর কটা গুটকাখোর দেখবেন একটা মাথায় পাগড়ি পড়ে, যে পাগড়িটার ডিজাইন হচ্ছে আহমদ রাজা খান বেরেলভির মাজারের গম্বুজের ডিজাইন। ওই পাগড়িটা পরাটাই হারাম, শিরক। ওইটা আমি বলে যাচ্ছি, এই বায়ানটা কালকে যখন ছাড়বে ইউটিউবাররা পরশু থেকে গালি দেখে নিবে, ফোনেতে খানিক গালি ঢুকবে আর মোবাইলে খানিক ঢুকবে। আর আমি হক কথা বলে গেলাম, মুফতি সাহেব বসে আছে। ওই পাগড়িটা আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের উপরে পা বাঁধ। আমাকে একজন গুটকাখোর বলেছে, আশিক ইলাহি মিরাঠি সাহেব, তিনি তিনার কিতাবে লিখেছেন কার জন্যে? মোল্লা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির জন্য আলা হযরত রেখেছেন, আপনার হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মাক্কি রহমতুল্লাহ আলাইহির জন্য আলা হযরত লিখেছেন। তো আমাদের আহমদ রাজাকে আলা বলা যাবে না কেন? একটা দেওবন্দি আলেমের মুখে যদি কেউ আলা হযরত দেখিয়ে দিতে পারে যে তারা নাম লিবার সময় আলা হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেছে, আমার এই স্টেজে দুবার নাম লিয়া হলো। মোল্লা আবরারুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহির সময় একবার নাম নিলাম আমি স্টেজে, রেকর্ডিং আছে বায়ানটা, আমি কিন্তু আলা হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলি নাই, বলেছি না, সেটা তিনার ব্যক্তিগত মত, এটা শরীয়ত নয়। এই গুটকাখোররা বলছে যে এরা যদি কাসেম সাহেবকে না মানে, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইকে না মানে, তারা মুসলমান নয়। তোমার ভুল। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই একজন যোগ্য আলেম, বড় উলামায়ে দ্বীন, তার জুতো সোজা করারও আমার যোগ্যতা নেই, কিন্তু আমার চলার পথ মোল্লা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই নয়, আমার চলার পথ হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তিনার সাহাবীরা, কোরআন এবং হাদিস। কিন্তু গুটকাখোরদের চলার পথ হচ্ছে আহমদ রাজা খান বেরেলভী, যিনি আনোয়ারের রাজা বইটাতে নিজেকে বলেছে মাই দো নসল কা দো কুত্তা হুঁ। আমি তো কারোর বিরুদ্ধে বলি না, তিনি বড় মানুষ ছিলেন ঠিক আছে, এদের ভাষাগুলো শুনলে আপনি অবাক হয়ে যাবেন। যাকে তাকে কাফের, যারা মুসলমান বসে আছেন বলে দিই, আপনারা কেউ কি কাফের বলবেন না, আপনি বলতে পারেন এই কাজগুলো করলে কাফের হয়ে যাবে, এই কাজটা কুফরি, এটা আপনি বলতে পারেন। কোন হিন্দু ভাই, দলিত ভাই, আদিবাসী ভাইকে জাহান্নামী বলতে পাবেন না। সে মৃত্যুর পূর্বে ঈমান এনে ইসলাম গ্রহণ করে দুনিয়া ছাড়লে কিয়ামতের দিনে জান্নাতে গেলে তোমাকে লজ্জিত করা হবে, লাঞ্ছিত করা হবে কিয়ামতের দিনে। কি বলুন তো, আজকে যে বাসে ভদ্র মহিলা দেখা করলো, সে ইসলামকে ভালোবাসি তো একটা মুসলমান ছেলেকে বিবাহ করেছে, ঠিক কিনা কথা বলে? ভালোবেসে সে যে ঈমান এনেছে, ঈমানের উপরে টিকেছে, এই মেয়েটা মমিন, এই মেয়েটা মমিনা, এই মেয়েটা দিনের উপরে প্রতিষ্ঠিত হয়ে গেছে, এই মেয়েটা জান্নাত পাবে না পাবে না কথা বলেন? আর যদি এই মেয়েটা জান্নাত পায়, একে যদি আমি জাহান্নামী বলি, তা কিয়ামতের দিন আল্লাহ আমাকে লজ্জিত করবেন।
বেজ্জতি করবেন। ওই জন্য কোনো দলিতকে, আদিবাসীকে আপনি বলতে পারেন এই কাজ করলে জাহান্নামে যেতে হবে। একটা হিন্দু ভাই সারা জীবন শিরক করে না, করে না, আল্লাহ ব্যতীত অপরের উপাসনা করে, কিন্তু কালমা পড়ার পরে তার পেছনের গুনাহগুলো সব ক্ষমা হয়ে যায়। তারা যদি পাহাড়ের মতো পাপ করে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। যারা তওবা করার মতো তওবা করবে, যারা ইস্তেগফারের মতো ইস্তেগফার করবে, আমি আল্লাহ তাদের পাহাড়ের মতো গুনাহগুলো নেকি দ্বারা বদলে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক, আজকের রাত্রিকে কবুল করুক, আজকের জালসাকে আল্লাহ কবুল করলে। আমার মুসলমান ভাই, খাস করে সর্বপ্রথম সকলে আমরা অন্তর থেকে দোয়া করব, আল্লাহ আমরা যে খেতিবাড়ি করেছি সেই খেতিবাড়ির ওপরে আল্লাহ যতটা বৃষ্টির প্রয়োজন তুমি বৃষ্টি দান করো। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এই দোয়া করবেন। দ্বিতীয় দোয়া, অন্তরের অন্তর স্থল থেকে আল্লাহ পৃথিবীর মজলুম, ফিলিস্তিনের মজলুম মুসলমান দিকে তুমি জালিমদের হাত থেকে হিফাজত করো। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আল আকসা মসজিদকে তুমি হিফাজত করো ওই বেঈমান কাফেরদের হাত থেকে। এই দোয়া দিবেন। আমরা দোয়া করব আমাদের আত্মীয় স্বজনের জন্য, খাস করে আল্লাহ যেন আমাদের সবাই যারা আছেন নিয়ত করবেন, গাঙাড্ডার মানুষ, এলাকার মানুষ, যে আমাদেরকে আল্লাহ তুমি বেশি বেশি করে আমাদের খেতি বাড়িতে বরকত দাও, যে ফসল হবে সেখান থেকে আমরা হিসেব করে ওষুধটা বার করে দেবো। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। তাতে একটু বেশি যায়। ইন্নাল্লাহা লা ইউযিউ আজরাল মুহসিনিন। আমার বান্দা যখন কোনো নেক নিয়ত করে কাজ শুরু করে, আমি আল্লাহ তাতে হাত লাগিয়ে দিই। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা নেক নিয়ত করুন, ইনশাআল্লাহ মাদ্রাসায় দেবো। মাদ্রাসা ওয়ালারা এলে আমার দরজা থেকে যেন ঘুরে না যায়। সবাই দোয়া করব, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার আব্বাজি অসুস্থ, তিনি আলহামদুলিল্লাহ আস্তে আস্তে হাঁটছেন, দোয়া করবেন তিনি যেন ফুল সুস্থ হয়ে যায়। আগামী কুড়ি তারিখে না কত তারিখে, কুড়ি নভেম্বর এই এলাকায় জলসা আছে, তাই না জাকির ভাই বললো? হ্যাঁ, যাই হোক, জলসা আছে, তিনি যেন উপস্থিত হতে পারে, আমি যেন পাঠাতে পারি, সেই দোয়া আপনারা রাখবেন। তিনার সঙ্গে মোলাকাত হবে ইনশাল্লাহ, তিনি আসবেন কুড়ি কুড়ি নভেম্বর মনে হয় না সতেরোই নভেম্বর, জাকির ভাই বললেন। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার আব্বাজির জন্য দোয়া করবেন, মুসলমান জাহানের জন্য, সমস্ত মাদ্রাসার জন্য, খাস করে আমার মাদ্রাসার জন্য দোয়া করবেন, গাঙাড্ডার মাদ্রাসার জন্য, এলাকায় যত দিনী ইদারা চলছে, পৃথিবীর বুকে যত মাদ্রাসা চাইছে চলছে, যারা ইসলামকে মিটাতে চাইছে তাদের তকদিরে ঈমান লেখা থাকলে আল্লাহ ঈমান দাও, তা না হলে মানচিত্র থেকে মুছে দাও। সবাই একবার দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ইয়া আল্লাহ, আমরা গুনাহগার, খাতাকার, বদকার, সিয়াকার, আমাদের গুনাহকে মাফ করে দাও, খাতাকে দরগুজার করে দাও। আজকের এই মজলিসে যে সমস্ত ভাইয়েরা, মায়েরা, বোনেরা আমরা হাত তুলেছি, আমাদের হাত তোলার পূর্বে পূর্বে বিগত জীবনের সমস্ত সাগিরা কাবিরা জাহিরি বাতিনি দিনের দিবালয় রাতের অন্ধকারে জেনে অজেনে যত পাপ করেছি সব তুমি ক্ষমা করে দাও। আমাদের পূর্বপুরুষকে আল্লাহ জান্নাতবাসী করো, তাদের কবরের দিকে জান্নাতুল ফিরদৌসের দরজা খুলে দাও। ওগো আল্লাহ, তোমার দরবারে ভিখারির মতো হাত তুলেছি। ওগো আল্লাহ, তুমি তো জানো অন্তরের খবর। আজকের এই প্রোগ্রাম যে ভাইরা মেহনত করে রেখেছে, তুমি এই এলাকায় যেখানে যেখানে বৃষ্টির প্রয়োজন তোমার রহমতের বৃষ্টি বর্ষণ করো। আল্লাহ, যে ভাইরা খেতি বাড়ি করেছে তুমি তার মধ্যে পরিপূর্ণভাবে বরকত দান করো। ওগো আল্লাহ, যতটা বৃষ্টির প্রয়োজন তুমি সেইভাবে বৃষ্টি বর্ষণ করো। আল্লাহ, তুমি মালেতে বরকত দাও, খেতি বাড়িতে বরকত দাও, রুজি রোজগারে বরকত দাও। ইয়া আল্লাহ, আমাদের আত্মীয় স্বজন যারা চলে গেছে কবরের দিকে জান্নাতুল ফিরদৌসের দরজা খুলে দাও। আমরা যখন দুনিয়া থেকে যাব কালমার সঙ্গে খাতমা নসিব করো, কিয়ামতের ময়দানকে আসান করে দিও। তোমার রসুলের হাতে হাউজে কাউসার তুমি দান করো, তোমার রসুলের পাশে বসার তুমি তৌফিক দান করো। ওগো আল্লাহ, জানি না তুমি কাকে ভালোবাসো, কত উলামায়ে দিন হাত তুলেছে, কত মুফতি সাহেব, কত বুজুর্গানে দিন, কত মুরব্বী বাবাজি হাত তুলেছে। ইয়া আল্লাহ, তুমি আমাদের হাতকে ফিরিয়ে দিও না। ইয়া আল্লাহ, তুমি তো জানো পৃথিবীর বুকে যারা ইসলামকে মিটাতে চাইছে তাদের তকদিরে ঈমান লেখা থাকলে ঈমান দাও, তা না হলে তাদেরকে নিস্তে নাবুদ করে দাও। ওগো আল্লাহ, খাস করে ফিলিস্তিনের মজলুম মুসলমান ভাইদিকে তুমি হেফাজত করো। যে জালিমরা তাদের উপরে অত্যাচার করছে তাদেরকে তুমি ঈমান লেখা থাকলে ঈমান দাও, তা না হলে তাদেরকে মিটিয়ে দাও, নিস্তে নাবুদ করে দাও। যেভাবে তুমি আব্রাহা বাদশার সৈন্যকে ধ্বংস করেছিলে, হস্তি বাহিনীকে, ওইভাবে ইসরায়েলকে নিস্তে নাবুদ করে দাও। ওগো আল্লাহ, মাটির সাথে মিশিয়ে দাও। ইয়া আল্লাহ, তুমি তোমার ঘর আল আকসা মসজিদ, আমাদের কলিজার টুকরা মসজিদ তুমি হেফাজত করো। ওগো আল্লাহ, যেখান থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার কাছে আগমন করেছিলেন সেই জায়গাকে তুমি হেফাজত করো। ওগো আল্লাহ, যেভাবে তুমি আবাবিল পাখিয়ে পাখি পাঠিয়েছিলে, তুমি আবার পৃথিবীর বেঈমান কাফের দিকে দেখিয়ে দাও যে তুমি তোমার কাছে সব কিছু সম্ভব। ইয়া আল্লাহ, আমরা গুনাহগার বান্দা হাত তুলেছি, আমাদের মধ্যে থেকে কেউ অসুস্থ থাকলে তাকে শিফায় আমিলা দাইবা মুস্তাফিলা দান করো, আরোগ্য দান করো। যে ভাইয়েরা মেহনত করে আজকের জালসাকে দিয়েছে, তুমি তাদের জানের মালের ইজ্জতের বরকত দাও, কারোবারে ব্যবসা বাণিজ্য রুজি রোজগারে খেতি বাড়িতে বরকত দাও। ওগো আল্লাহ, আমাদের পূর্বপুরুষকে জান্নাতবাসী করো, যত রকমের বুরাই আছে তুমি হেফাজত করো, ভালাই তুমি আমাদের মধ্যে দান করো, প্রত্যেকটা বাড়িতে দিনের আলোকে জ্বালিয়ে দাও। ইয়া আল্লাহ, আমার সমস্ত পৃথিবীর মা বোনেদের ইজ্জতের তুমি হেফাজত করো, ইমানের তুমি হেফাজত করো। ওগো আল্লাহ, জানি না তুমি কাকে ভালোবাসো, যাকে তুমি পছন্দ করো, তার মুখের দিকে তাকিয়ে আমাদের এই টুটি ফুটি দোয়াকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাদকে তুফেলে কবুল করে নাও। ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. ربنا إننا سمينا مناديا ينادي للإيمان أن آمنوا بربكم فآمنا. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين.